পহেলা বৈশাখ বাঙালির সর্বজনীন লোক উৎসব। এদিন আনন্দ ঘন পরিবেশে বরণ করে নেওয়া হয় বাংলার নতুন বছরকে। হাজার বছরের বাঙালি জাতির ইতিহাস ও সত্তা ধারণ করে আমরা বিশ্বাস করি, বৈশাখ আমাদের সকল সংকীর্ণতা পরিহার করে উদারনৈতিক জীবন ব্যবস্থা গড়তে উদ্বুদ্ধ করে, মনের সকল ক্লেদ জীর্ণতা দূর করে নতুন উদ্যমে বাঁচার অনুপ্রেরণা যোগায়। পয়লা বৈশাখের বর্ষবরণে বিশ্বের বুকে এক গর্বিত জাতি হিসেবে বাঙালিদের মধ্যে সেই সজাত্মবোধ এবং বাঙালিয়ানা নতুন করে প্রাণ পায়, উজ্জীবিত হয়।
অতীতের ভুল ত্রুটি ও ব্যর্থতার গ্লানি ভুলে নতুন করে সুখ ও সমৃদ্ধি কামনায় ২৭শে এপ্রিল কুইন্স এর Agra Palace restaurant and party হলে অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশ থেকে ১৯৯৭ সালে এসএসসি এবং ১৯৯৯ সালে এইচএসসি পাশ করা ছাত্রছাত্রীদের সংগঠন ইউএসএ ৯৭-৯৯ এর আয়োজনে বৈশাখ ১৪৩১। সংগঠনটির অ্যাডমিন জামিল সারোয়ার এর সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগতিক বক্তব্য দেন সংগঠনটির অন্যতম অ্যাডমিন শামস শাহরিয়ার। পান্তা ইলিশ পিঠাপুলির আয়োজনে পুরো অনুষ্ঠান জুড়েই ছিল দেশীয় আমেজ। বর্ষবরণের এই অনুষ্ঠানে যোগ দিতে বিভিন্ন স্টেট থেকে সংগঠনটির সদস্যরা আসেন তাদের পরিবার নিয়ে। আগত সকলের মধ্যে ছিল সম্প্রীতি ও সৌহার্দ্যের মেলবন্ধন। ২০১৮-এ গড়ে ওঠা ফেসবুক ভিত্তিক এই সংগঠনের অ্যাডমিন জামিল সারোয়ার তার শুভেচ্ছা বক্তব্যে বলেন, করোনার কারণে দীর্ঘ বিরতির পর এবার সকল সদস্যদের নিয়ে এই বর্ষবরণের আয়োজন করা হয়েছে। এ সময় সংগঠনের সকল সদস্যদের নিয়ে আরও বড় পরিসরে বিভিন্ন অনুষ্ঠান আয়োজনের আশাবাদ ব্যক্ত করেন সংগঠনটির আরেক অ্যাডমিন শামস শাহরিয়ার। ১০ জন সদস্য নিয়ে গড়ে ওঠা সংগঠনটির সদস্য সংখ্যা এখন ৪ শতাধিক। এবার বিপুল সংখ্যক সদস্য তাদের পরিবার নিয়ে এই আয়োজনে অংশগ্রহণ করেন। আমন্ত্রিত অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনটির প্রতিষ্ঠাতা admin Tanvir Atahari, Bangladeshi American police অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ডিটেকটিভ রাসেক মালিক, আশা হোম কেয়ারের চেয়ারম্যান এশা রহমান, Bangladeshi আমেরিকান লায়ন্স ক্লাবের সাবেক সভাপতি আহসান হাবিব, প্রেস ক্লাবের সভাপতি রাশেদ আহমেদ সহ আরও অনেকে। অনুষ্ঠানের শেষে আয়োজন করা হয়েছিল মনোমুগ্ধকর এক সাংস্কৃতিক অনুষ্ঠানের। Kanis Fatema Nipa, Bangla channel.